প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব খোয়া ক্ষীর দিয়ে তালের ক্ষীর। ঠিক এইভাবে করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে আর বাড়ির সকলে খেয়ে খুব আনন্দ পাবে। প্রথমেই আমি একটা তাল ভালো করে খোসা ছাড়িয়ে অল্প জল দিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে তালের যে আটি, সেই আটিগুলো এরকমভাবে চটকাতে হবে 10 মিনিট। 10 মিনিট চটকিয়ে চটকিয়ে একদম নরম করে ফেলতে হবে। এরপর একটা স্টিলের ঝাঁঝরি দিয়ে ঘষে ঘষে আমি রসটা বের করে নেব। ঠিক আলতোভাবে আমি ঘষে ঘষে তালের রস বের করে নেব। এইভাবে কিন্তু করলে কাজটা খুব ভালো হয়। অবশ্যই এরকমভাবে করবেন। আর তাল যখন আপনি চটকাবেন অবশ্যই জল কম দিতে হবে, তাহলে কিন্তু ঠিক এরকম ঘন হবে। এরপর একটা নেটের সাহায্যে তাল আমি ছেঁকে নেব, তাতে কিন্তু আঁশ থাকবে না, যতটুকু আঁশ থাকে নেটেতে লেগে থাকবে। আমি ঠিক এরকমভাবে একটা নেটের সাহায্যে তালের রস ছেঁকে নেব। দেখুন তালের রসটা কি মোটা হয়েছে, ঠিক এরকম মোটা করে তালের রসটা চেষ্টা করবেন তৈরি করার জন্য। এরপর নিয়ে নিচ্ছি একটা নারকেল কোড়া, আর নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, আর নিয়ে নেব 300 গ্রাম খোয়া ক্ষীর। এরপর গ্যাস জ্বালিয়ে ওই পাশে দুধ বসিয়ে দেব, আর এই পাশে কিন্তু হাফ তালের রস নিয়ে নিচ্ছি, আর বাকিটুক দিয়ে আমি অন্য কাজ করব। আঁচটা কম দিয়ে এরকমভাবে কিন্তু তালটা নাড়তে হবে, আর না হলে কিন্তু তলায় লেগে ধরার সম্ভাবনা থাকে। এরকম আস্তে আস্তে করে দুধটা সম্পূর্ণ দিয়ে দেবো আমি। ঠিক এরকমভাবে নাড়তে হবে কম করে 30 থেকে 35 মিনিটের মতো। দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম বুঝে চিনিটা দেবেন। আর দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে।
এরকমভাবে কিন্তু আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি আমি চারখানা এলাচ একটু গরম করে শিলনোড়াতে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু দুর্ধর্ষ লাগবে খেতে। এইভাবে করে অবশ্যই ঠাকুরকে দেবেন। সামনেই কিন্তু জন্মাষ্টমী, যখনই দেখা যাবে সুজির মতো হয়ে আসছে তখনই মনে করবেন যে ক্ষীর একদম পারফেক্ট তৈরি। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এরপর একটা ডিশে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি রেসিপিটা দেখে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।